কি গো, তুমি এখানে সারা রাত এই বৃষ্টির মধ্যে বসে আছো? কালকে আমি রান্নাঘরে লাইভ করিনি বলে ওই জন্য আমিও সারা রাত ঘুমোতে পারিনি, তুমি বিশ্বাস করো। তাই তো ভোর হতেই আমি ছুটে এসেছি। চলো খেয়ে নেবে, চলো।
আচ্ছা, আমার একটা মিনিমাম ট্রান্সপারেন্সি থাকবে না? তুমি ভিডিও করে দেখাবে তুমি রান্না করছো, অত অপূর্ব খাবার আমি বন্ধুদের দেখাবো, তারাও বিশ্বাস করবে, তো ট্রান্সপারেন্ট ব্যাপার। এই নিয়ে এত টানা হিচড়া করার কি আছে?
এখন রুটি তরকারিটা খেয়ে নেবে, চলো। আমি রান্নাঘরে তো আমি একা রান্না করি না, আমার দুই মাসিও থাকে রান্না করে। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার প্রস্তাবে আমি রাজি হব। ওদের সাথে আলোচনাটা করি, তারপর রাজি হব।
ও বাবা, প্রতিশ্রুতি!
এখন খেয়ে নেবে।
আমার তুমি কথায় কথায় বলো, আমি যখন প্রতিশ্রুতি দিই সেগুলো সব ভাঁওতা। আমার প্রতিশ্রুতি ভাঁওতা হলে তোমার প্রতিশ্রুতিও ভাঁওতা। ভাই, আমি ওতে নেই, হয় লাইভ, না হলে তুমি পদত্যাগ করো, আমি মাসিদের থেকে রান্না করে খেয়ে নেবো।